এক সময়ের অপরিচিত খাবারটি এখন কিন্তু মানুষের কাছে খুবই জনপ্রিয়। মোটামুটি সবাই এই খাবারটা অনেক পছন্দ করে। তো আমারও অনেক পছন্দ, বাট সব সময় কিন্তু চাইলেই বাহিরে যেয়ে খাওয়া যায় না বা বাহিরে যাওয়াও পসিবল হয় না। তো তখন আমি হচ্ছে এটাকে বাসায় বানাই খাই। আর আমার রেসিপিটা আমার কাছে খুবই ভাল লাগে, প্লাস আমার বাসার মানুষও খুবই পছন্দ করে এবং তারা প্রেফার করে আমাকেই বানাইতে বাহিরে খাওয়ার থেকে। তো ভাবলাম আজকে যেহেতু মোমো বানাই সেটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। সো চলেন শুরু করে দেই। তো প্রথমে হচ্ছে আমি মোমোর ডোটা বানাই নিব। একদম অ্যাজ ইউজুয়াল সিম্পল একটা ডো বানাই নিব, কিন্তু খেয়াল রাখতে হবে ডোটা যাতে একদম শক্ত বা নরম না হয়। তো আমি হচ্ছে দেড় কাপের মতন আটা নিয়েছি, ময়দা দিয়ে করলে বেশি ভালো হয়, আমার বাসায় আটা ছিল। সাথে হচ্ছে হাফ চামচ লবণ আর হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি হচ্ছে ডোটা বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই একদম সফট, মানে একদম নরমও হবে না আবার একদম শক্ত হবে না। তো আমি লাস্টে হচ্ছে ফিনিশিংয়ে হাফ চামচের মতন তেল দিয়ে পুরা ডোটাকে ভালো মতন মাখিয়ে রেখে দিলাম। এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে একদম ভালো মতন ঢেকে রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য। তো এখন হচ্ছে আমি চিকেনের পিসটা রেডি করি। আমি হচ্ছে বুকের পিস নিয়েছিলাম, একটা মুরগি এনেছি, ওটার পুরো বুকের পিসটাই আমি নিয়ে নিয়েছি। তো এটাকে হচ্ছে আমি ফার্স্টে কিমা করে নেব। তো আমি কিভাবে কিমা করতেছি সেটা আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমার মাংসের কিমা করা ডান। এখন হচ্ছে আমি এটার মধ্যে শুধু পেঁয়াজ আর মরিচটা অ্যাড করব। আমার আসলে অনেকে সবজি ব্যবহার করে যেটা একদম ভাল লাগে না, তো আমি সবজি এই কারণে ব্যবহার করব না। আর যেহেতু আমার ছোট বাচ্চা আছে, সে খাবে, তো দেখা যায় কি যে আমি বেশি ঝালও এখানে দিব না বা বেশি আদার্স মশলাগুলো আমি কম ব্যবহার করবো। আর মোমোতে এত মশলা দিলেও না মজা লাগে না। সো একদম সিম্পল কিছু ইনগ্রিডিয়েন্টস যেগুলো সবসময় বাসায় থাকে, দিয়ে আপনারা যখন মন চাবে বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। তো এই তো আমি হচ্ছে কাঁচামরিচগুলো একদম ভালো মতন কুচি করে নিয়েছি। সো এখন চলেন চিকেনটা আমরা রেডি করে নিই। অনেকে হচ্ছে কাঁচা হচ্ছে ডিরেক্টলি দিয়ে ফেলে, তা আমার কাছে ভাল লাগে না। আমি জাস্ট একটু সটের মতন এটাকে করে নিই, আমার কাছে এটাতে স্বাদটা বেশি ভালো লাগে। তো আমি অল্প একটু তেল নিয়ে এটাকে কাঁচামরিচ আর পেঁয়াজটা হালকা ভেজে নিব, মানে ওইরকম লালচে করেও না। তারপর হচ্ছে এক চামচ আদা রসুন দিয়ে দিব। এরপর দিয়ে দিব দুই চামচের মতন হচ্ছে সয়া সস আর হচ্ছে চিকেনটা। একসাথে চিকেন আর সয়া সসটা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নিব। আর সাথে দিব একটা ডিম।
ডিমটা দিলে কি চিকেনটা অনেক বেশি সফট হয়। তো এই তো সব কিছু উপকরণ, এই আমার উপকরণ, আর এক্সট্রা কিছু দিব না। আর পরিমাণ মতন যেটুকু লবণ লেগেছে লবণটা দিব, এইটুকুই যা। তারপরে দিয়ে খুব ভালো মতন এটাকে একটু নেড়ে হালকা একটু পানি দিয়ে দিব, আর পানি দিয়ে এটাকে ঢেকে দিব, শুকানো পর্যন্ত ওয়েট করব। এই যে আমার চিকেন রেডি। তো এখন হচ্ছে আমি কিভাবে মোমোটা বানাচ্ছি সেটা আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন। পনেরো মিনিট আমি এটাকে রাখার পর এটা কিন্তু খুব বেশি সফট হয়ে গেছে আর খুবই সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে এখান থেকে আমি ছোট ছোট লিচি কেটে নিব, আর এগুলোকে আমি হচ্ছে ছোট ছোট লুচি সাইজ যেগুলো আছে ওই সাইজের আমি হচ্ছে কয়েকটা রুটির মতন বানাই নিব, গোল গোল করে আর কি। তো এই তো আমি হচ্ছে চার পাঁচটা লিচি বানিয়ে নিয়েছি, যেটা দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি কিভাবে মোমো ভাজ করি সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম ইজি ওয়েতে করি। আমি বাহিরের যে ভাজ করা মোমোটা ওইটা হচ্ছে আমি তেমন ভালো পারি না, তো আমি সবসময় এইভাবেই করি। ফার্স্টে হচ্ছে আমি একটা নিয়ে নিলাম, তারপর এইটার উপরে হচ্ছে আমি আমার পরিমাণ মতন চিকেনটা দিয়ে দিব, যেটা হচ্ছে আমি হালকা সটে করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আপনারা যদি ভাজটা খেয়াল করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আমি হচ্ছে আস্তে আস্তে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমার সবগুলো মোমো মোটামুটি বানানো শেষ। আর আমি হচ্ছে রাইস কুকার স্টিম করব। তো যেই স্টিমারে আপনি স্টিম করবেন সেটাতে প্রথমে একটু হালকা তেল দিয়ে নেবেন, তাহলে হচ্ছে কি মোমোটা লেগে যাবে না। তো আমি হচ্ছে রাইস কুকারে আগে একটু পানি গরম করে নিব, পানি গরম করে নিব। আর হচ্ছে আমার বাকি মোমোগুলো এখন আমি তৈরি করে ফেলতেছি। তো এই তো আমার সবগুলো মোমোই মোটামুটি বানানো কমপ্লিট, যেটা আগে স্টিম করতে দিব আর এক্সট্রা আরও যা ছিল সেগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার পানিটা গরম হয়ে গেলেই আমি হচ্ছে এটা রাইস কুকারে দিয়ে দিব। তো আমার পানিটা হচ্ছে গরম হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এটাকে বসাই দিলাম। আর এটা হচ্ছে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট স্টিম করব। দশ থেকে পনেরো মিনিট করলেই এনাফ, আরও কম সময় করলেও সমস্যা নেই, কারণ যেহেতু আমাদের চিকেনটা রান্না করা। তো এই তো আমি দশ মিনিট পরে এটাকে উঠায় ফেললাম, আর একদম সুন্দর মতন হয়ে গেছে। আর খুবই দেখতেও যেমন সুন্দর হয়েছে তেমন খাইতেও কিন্তু অনেক মজা ছিল। আর আমার কাছে আমার এই রেসিপিটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি অনেকগুলো রেসিপি ট্রাই করেছি, লাস্টে ফাইনালি আমার এই রেসিপিটাই আমি রেগুলার এখন বানাই, আমার কাছে এইটাতেই ভালো লাগছে। সো কেমন হলো আজকের রেসিপিটা, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।